আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যারা চায়না ম্যাজিক প্রিন্ট দিয়া সোফা কভার, চেয়ার কভার নিতে চান, রিপন ভাইয়ের সাথে, কাটিং মাস্টার রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। এটা হলো এশ কালার, এটা পুরো স্টিচ। একমাত্র আমরাই কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনি শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেবেন, প্রোডাক্ট আপনি ঘরে বসে পাবেন। এখন আমরা এই সোফাটা কাটিং করতেছি, দেখেন। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা চোদ্দো নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার, তেইশ নম্বর রোড। আপনারা চাইলে আমাদের অফিসে আইসা দেখে শুনে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা ভিডিও কল দেবেন, দিয়ে বলবেন যে ভাইয়া চায়না ম্যাজিক প্রিন্টের ভিতরে আপনাদের কতগুলো কালার আছে। আমাদের কালার আছে একশোর উপরে। আপনি ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাদের জানাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন। ইনশাল্লাহ আমরা ওই ঠিকানায় পাঠিয়ে দেব। আমার প্রোডাক্ট সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, উপজেলায়, গ্রামে ঘরে বসে পাবেন। আর আমার ভিডিওগুলো একদম রিয়েল। এখানে যেরকম ভিডিওতে দেখতেছেন, বাসায় গেলে সেম বাস্তবে এভাবেই পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।